হ্যালো গাইস, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মডার্ন হসপিটাল এন্ড ডাইগনস্টিক সেন্টার। এটা যশোর 250 বেডের অপোজিটে রোডের দক্ষিণ সাইডে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুই তলায়।
আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। দেখতে পাচ্ছেন এখানে সকল ডাক্তারদের অ্যাড্রেস দেওয়া আছে। দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে উঠতেছি। এটা হচ্ছে দুই তলায়। আমরা এখন দেখাবো ভিতরের কিছু রিসিপশন। এটা হচ্ছে রুম, ইসিজি রুম। দেখতে পাচ্ছেন পাশেই ডাক্তারের রুম। এটা হচ্ছে ডাক্তার রিনা ঘোষ। এনার ভিজিট প্রথমত 700 টাকা এবং পরে 400 টাকা। এটা আরও ডাক্তার আছে এখানে, আমরা দেখাবো। এখন হলো এটা হচ্ছে রিসেপশন। এখানে আপনি সিরিয়াল দিতে পারবেন। এখানে এসে আপনি সিরিয়াল দিতে পারবেন গাইজ।
এখন আমরা নিচের দিকে যাব। আমরা এখন দেখাবো ওষুধের দোকানগুলা। এগুলো হচ্ছে ডিসপেন্সারি এর নিচে নিচতলায়। এখানে অনেক ডিসপেন্সারি পেয়ে যাবেন আপনি, অনেক। এখানে আপনি যদি চান যে ওষুধ আমরা পাইকারি নিয়ে আমাদের এলাকায় বিক্রি করব, সেটাও পারবেন। আর আপনি এখানে সকল প্রকার ওষুধ পাবেন। এবং এখানে যশোরে আরেকটা বাজার আছে, পাইকারি বাজার, সেটা হচ্ছে বঙ্গবাজার। বঙ্গবাজার, যেখানে গেলে আপনি পাইকারি ওষুধ পাবেন। এইখানে আপনি রোগীদের খুব ভালো মানে সেবা পাবেন। যেহেতু বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার, সেহেতু সেবার মানটা খুব ভালো পাবেন এবং চিকিৎসাটাও ভালো পাবেন। এটা দেখতে পাচ্ছেন বাইরের সাইড, ওটা আছে মেন রোড এবং অপোজিটে আমরা দেখাবো। এখানে প্রায় সবগুলোই হচ্ছে গিয়ে ওষুধের দোকান, যেখানে আপনি খুব সহজেই ওষুধ ক্রয় করতে পারবেন। আমরা দেখাবো এটা।